একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাড়িতে আসলেন। আসার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে বললেন, খাদিজা, ঘরে কি কোনো খাবার আছে? তিনি দুইটা খেজুরের ব্যবস্থা করলেন, সামান্য সামান্য পরিমাণ দুধের ব্যবস্থা করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অর্ধেক খাইলেন, খাদিজাকে অর্ধেক দিলেন। খেজুর একটা খাইলেন আর একটা দিলেন। খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সারাদিন দিনের কাজ করতেন, আপনি কত পরিশ্রান্ত, এই খেজুরগুলো আপনি এক দুইটা আপনি খান, আপনি আমাকে দিচ্ছেন কেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমিও তো ক্ষুধার্ত। ও খাদিজা, তুমি যেদিন আমার ঘরে আসছিলে তুমি 30 মনের বেশি স্বর্ণ আনছিলে, সমস্ত সম্পত্তি তুমি আমার হাতে দিয়েছো, আমি সব দিনের জন্য কোন কোন জায়গায় খরচ করছি তুমি কখনো জিজ্ঞাসা কর নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার শাড়ির দিকে তাকাইলেন, তাকা দেখেন যে খাদিজার শাড়ির ভিতরে এই পরিমাণ তালি, যদি আবার ছিঁড়ে দেয় তালি দেওয়ার জায়গা নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কান্না করতেছেন আর বলছেন, খাদিজা রে, তুমি তোমার সমস্ত সম্পত্তি আমার কাছে দিয়েছো, আমি দিনের জন্য দান করছি। ও খাদিজা, তুমি কখনো আমাকে নতুন পোশাকের কথা কেন বলো না? খাদিজা রাদিয়াল্লাহু আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জানি আপনার হাতের অবস্থা, আপনার কাছে যা আসে আপনি সব দান করে দেন। এখন যদি আমি আপনাকে বলি একটা নতুন শাড়ি কিনে দেওয়ার জন্য, আপনি হয়তো দিতে পারবেন না, আপনার মনে কষ্ট লাগবে। আমি খাদিজা এটা সহ্য করতে পারি না, এই জন্য তাড়ি দেওয়া তার শাড়ি আমি পরিধান করি, কিন্তু আপনাকে কখনো নতুন শাড়ির কথা বলি না। সুবহানাল্লাহ। খাদিজা রাদিয়াল্লাহু আনহার কাজে আল্লাহ এত সন্তুষ্ট হয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন খাদিজাকে, আল্লাহ রাব্বুল আলামিন নিজে তার জন্য সালাম পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। খাদিজা রাদিয়াল্লাহু আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর হাবিব, আমি আপনার কাছে তিনটা জিনিস চাই। নবী বলেন, খাদিজা তুমি তো জানো আমার দেওয়ার মতো কিছু নাই। খাদিজা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো জানি আপনার দেওয়ার মতো কিছু নাই, কিন্তু তিনটা জিনিস আমি আপনার কাছে চাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রে খাদিজা বলো তুমি কি তিনটা জিনিস চাও, আমি দেওয়ার চেষ্টা করব। এক নাম্বার, ইয়া রাসূলুল্লাহ, আমার ভয় লাগে আমি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাই। ওগো আল্লাহর হাবিব, আমি যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব, যাওয়ার পরে আমার মনের আশা আপনার শরীরের পুরাতন একটা পোশাক দিয়ে আপনি আমার কাফনের কাপড়টা পরায়া দেবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ঠিক আছে। দুই নাম্বার, ইয়া রাসূলুল্লাহ, কবরের ভিতরে যখন মানুষকে রাখা হবে, রাখার আগে আমার কবরের ভিতরে ইয়া রাসূলুল্লাহ আমি চাই আপনি একবার শয়ন করবেন, আপনার শরীর দিয়ে কবরের মাটিটা একটু মোড়ায়া দিয়ে আসবেন। তিন নাম্বার কি? তিন নাম্বার হলো, ইয়া রাসূলুল্লাহ, কবরের ভিতরে রাখার পরে সকলে চলে যায়, আমি খাদিজা আমার কবর খুব ভয় লাগে। ইয়া রাসূলুল্লাহ, কবরের ভিতরে রাখার পরে মুনকার নাকির যে প্রশ্ন করার জন্য আসে, এই তিনটা প্রশ্নের উত্তর আপনাকে দেওয়া লাগবে। আল্লাহর হাবিব কান্না করার বললেন, খাদিজা সারা জীবন তুমি আমার কাছে কোনো জিনিস চাও নাই, এই তিনটা জিনিস চেয়েছো, আমি দেওয়ার চেষ্টা করব। এর কিছুদিন পরে খাদিজা রাদিয়াল্লাহু আনহা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন। করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন খাদিজাকে বিদায়ের আগে জিজ্ঞাসা করেছিলেন, ওগো খাদিজা, বলো তো তুমি কেন এই পুরাতন কাপড় আমার কাছে চাইলা, নতুন কাপড়টা চাইতে পারতে? তখন খাদিজা রাদিয়াল্লাহু আনহা বলেন, ওগো আল্লাহর হাবিব, আপনার পুরাতন কাপড় আমি এই জন্য চাইলাম, আপনার শরীরের স্পর্শ আছে এই কাপড়ের ভিতরে, এই কাপড় যদি আমি খাদিজার গায়ে পরিয়ে দেওয়া হয় আর এই অবস্থায় যদি আমি খাদিজাকে কবরের ভিতরে রাখা হয়, জমিনের ভিতরে কোনো আগুনের সাহস নাই যে নবীর কাপড়কে পুড়িয়ে আমি খাদিজার শরীরে স্পর্শ করবে। সুবহানাল্লাহ। নবীর স্ত্রী, তার ভিতরে কবরের কি ভয়? নবী আবার প্রশ্ন করলেন, রে খাদিজা, ইন্তেকালের আগে তুমি কেন এই কথাটা বললে যে কবরের ভিতরে তোমাকে রাখার আগে আমি একবার ঘুমাইব? খাদিজা রাদিয়াল্লাহু আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, কবরের মাটির ব্যাপার আমার খুব ভয় লাগে। বেঈমানকে যখন কবরের ভিতরে রাখা হয়, যারা নামাজ পড়বে না, না পড়ে যখন জমিনের উপরে হাঁটে, আল্লাহর নিয়ামতগুলো ভোগ করে, এই জমিন প্রতিদিন তাদেরকে ডাকতে থাকে, তোমরা সতর্ক হও, নামাজ পড়ো, নামাজ পড়ো, ফজরের আজান হয়েছে নামাজ পড়ো, জোহরের আজান, আসর, মাগরিব, ইশা সব চলে গেল, তোমরা নামাজ পড়লে না, জমিনের ভিতরে আসো। ইয়া রাসূলুল্লাহ, এই কবরের মাটির ব্যাপার আমার ভয় লাগে। বেঈমান যখন কবরের ভিতরে রাখা হয়, এই জমিনের মাটিটা পৃথিবীর দুই প্রান্তে চলে যায়, যাওয়ার পরে এমন জোরে চাপ মারে এক পাজরে হাড় আর এক পাজরের ভিতরে চলে যায়। ওগো আল্লাহর হাবিব, এই কবরের মাটিকে আমার খুব ভয় লাগে, আপনার পবিত্র শরীর যদি এই কবরের মাটির সাথে স্পর্শ লাগে, এই কবরের মাটির কোনো সাহস নাই যে এই আপনার সম্মানিত শরীরের স্পর্শকে ভেদ করে আমি খাদিজার উপরে আঘাত করবে। সুবহানাল্লাহ। খাদিজা রাদিয়াল্লাহু আনহা যখন ইন্তেকাল করলেন, নবী নিজের পুরাতন পোশাক পরা দিলেন, পরা দেওয়ার পরে কবরের মাটির ভিতরে যখন রেখে দিলেন, রাখার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরের পাশে বসে আছেন। সমস্ত সাহাবে কেরাম একে একে চলে যাচ্ছে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু দেখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখন অবস্থান করতেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি পাথর হয়ে গিয়েছেন? আপনি কি আপনার স্ত্রীর কবরের পাশ থেকে যাবেন না? আল্লাহর হাবিব বলেন, ও আবু বকর, আমার স্ত্রী খাদিজা এই কবরকে খুব ভয় পায়, কবরের সওয়ালের জবাবকে খুব ভয় পায়, আমার সাথে অঙ্গীকার ছিল সওয়ালের জবাবটা আমি দিয়ে দেব। ওগো আবু বকর, এই খাদিজার সওয়ালের জবাবটা না দিয়ে আমি যাইতে পারবো না। অনেকক্ষণ হয়ে গেল, একটা পর্যায়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখেন মুনকার নাকির আসে না। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে পাঠিয়ে দিলেন, নবীকে জানিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, এই খাদিজার সওয়ালের জবাব দেওয়ার জন্য আপনার দরকার নাই, বরং খাদিজা কবরকে ভয় পায়, খাদিজা মুনকার নাকিরকে ভয় পাওয়ার কারণে আমার আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং তার পক্ষ থেকে সওয়ালের জবাব দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্য কবরকে যারা ভয় পায়, আল্লাহ বলেন যারা প্রতিদিন মানুষ ঘুমানোর আগে চিন্তা করার দরকার যে এই রাত্রে যদি আমার মৃত্যু হয়ে যায় আমার কবরে যাওয়া লাগবে। এই জন্য আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারবো কি পারবো না?
আল্লাহ আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন এবং সঠিকভাবে হালাল হারাম বেঁচে চলার তৌফিক দান করুন, সুদ ঘুষ সব থেকে বিচ্ছিন্ন হওয়ার তৌফিক দান করুন।